প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রটি ঠিক কেমন হবে এর উত্তর সহ আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমাদের পূর্বে যেই পরীক্ষাগুলো ছিল সেম একই প্রসেসে এখানে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, 8টি সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন মিলেই তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে এমসিকিউ পার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি উত্তর সহকারে, তারপরে তোমাদের এখানে সৃজনশীল পার্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে প্রতিটা এমসিকিউর অ্যান্সার দেখে নিতে পারো। আচ্ছা, এখানে তোমাকে যথারীতি পূর্বের ন্যায় যে 30টা এমসিকিউর জন্য কিন্তু 30 মিনিট করে সময় দেওয়া হবে। সো তোমরা এই 30 মিনিট সময়ের মধ্যে এই বৃত্ত এমসিকিউগুলো বৃত্ত ভরাট করবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি তোমাদের ওই সৃজনশীল পার্টটা। এখানে 70 নাম্বার পরীক্ষা, যেটা 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে। তো এই ক্ষেত্রে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, থাকবে কিন্তু 15টা। আর এখান থেকে যে কোনো 5টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, কিন্তু প্রশ্ন থাকবে তোমার 8টা, ঠিক আছে? তো এইভাবেই তোমাদের প্রশ্নটি সাজানো থাকবে শিক্ষার্থীরা, তোমরা সবাই।